Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। এখন ঘড়িতে মোটামুটি ওই 9:30 9:45 মতো বাজছে, আর আমি এখানে ব্রেকফাস্ট রেডি করছি। কালকে রাতেই আমি ওটসটা ভিজিয়ে দিয়েছিলাম দুধ দিয়ে, তো রিও সেটা দেখে বললো যে ও এটাই খাবে ব্রেকফাস্টে, তাই তখনই গরম দুধের মধ্যে অল্প একটু ওটস দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। সকাল সকাল মনোজিতের সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছে, মানে ওই যা হয় আর কি হাজব্যান্ড ওয়াইফ। তো সেই জন্য আমি একটা ছোট্ট চিরকুট লিখেছি, আর সেটাই এখন ও ওয়াশরুম থেকে বেরিয়েছে, সেটাই দিতে এসেছি। চলো ওর রিয়াকশান কী হয় দেখি।
I know. Sorry.
আসলে রিও এত দুষ্টুমি করে, ওকে সামলাতে সামলাতে আমি নিজের পেশেন্সই হারিয়ে ফেলছি, তাই মাঝে মাঝে ভীষণ রেগে যাই। দেখো দেখো কি করছে, জানি তো বাচ্চারা এরকম করবে, কিন্তু মাঝে মাঝে না নিজেকে ঠিক রাখতে পারি না। যাই হোক, সেই সবেরই এফেক্ট পড়ছে। তো সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে গেছে, সবাই মিলে করে নিয়েছি আজকে ব্রেকফাস্ট। আর আমি এখানে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। করব মাগুর মাছের ঝোল ফুলকপি আলু আর গাজর দিয়ে। এই প্রথমবার আমি বাংলাদেশি স্টোর থেকে একটা মাগুর মাছের প্যাকেট নিয়ে এসেছি। তো এই প্রথমবার আমি মাগুর মাছ এখানে রান্না করব। তো বাছাই আছে মাছটা, পেট ফেট কেটে সব পরিষ্কার করেই প্যাকেট করা ছিল, তাই আমি নিয়ে এসেছি। আর এই যে আমি সেগুলোকে ছোটো ছোটো একটু পিস করে নিয়েছি। মাগুর মাছ ভাজতে গেলে একটু ফাটে, তাই মা বলেছে একটু সাবধানে ভাজবি চাপা দিয়ে দিয়ে। প্রথমে মাছটাকে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখো এরকম মাঝখান থেকে পেটটা চিড়ে সমস্ত কিছু ময়লা বার করে তারপরেই প্যাকেট করা ছিল। তো এখানে তেল গরম করে মাছগুলোকে দিয়ে দিয়েছি, আর এখানে চাপা দিয়ে ভাজছি মা যেমন বলেছে। আর দেখো কীরকম ছিটকেছে, আর বীভৎস জোরে জোরে ফাটছিল আওয়াজ করে করে। যাই হোক, মাছটা ভাজতে গিয়ে একটা কেলেঙ্কারি হয়ে গেছে। মাছগুলো দেখছিলাম যে আটকে আটকে গেছে কড়াতে। তো স্টিলের কড়া বলে হয়তো কিনা জানি না, ননস্টিকে ভাজলে হয়তো ভালো হতো। মাছ ভাজা হয়ে যেতে কড়ায় তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো নুন দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর এদিকে বানাবো উচ্ছে চচ্চড়ি। তো বিটের সেই শাকগুলো ছিল সেটা দিয়ে বানাবো, একটু সাথে কুমড়ো আর আলু অ্যাড করব। তো বিটের শাকগুলো বেশ কিছুদিন হয়ে গেল রেখে দিয়েছিলাম ক্লিং র্যাপের মুড়ে, তো সেটাই বেছে নিয়েছি ভালো করে। আর এখন কুমড়োগুলো ছোট ছোট করেই কাটছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো শাকগুলো কেটে নিয়েছি ভালো করে, সমস্ত সবজিগুলো ধুয়ে সাইড করে রেখে দিলাম। আর এদিকে সবজি ভাজা হয়ে যেতে একটু টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে গরম জল অ্যাড করে দিয়েছি। আজকে সব কষানোর কোনো টাইম নেই, ঝটপট রান্না করব, কারণ একটু বাইরে যাব।
তারপরে মাছগুলোও এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই যে দেখো মাছগুলো ভাজতে গিয়ে কেমন ছেড়ে ছেড়ে গেছে। মাছগুলো অ্যাড করে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব আর ঝোলটাকেও একটু মেরে নেব, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। আর এখানে বলতে বলতে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো আছে, তাই ভাবলাম আজকের দিনটা কোনো মতেই মিস করা যাবে না, তো তাই জন্যই ঝটপট করে রান্নাগুলোও করে নিয়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে বাইরে, কারণ এসে খাবো, তাই তাড়াতাড়ি বেরোচ্ছি। টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার আছে, সবজি কিছু নেওয়ার আছে, নিয়ে চলে আসবো, এসে তারপর লাঞ্চ করব, এটাই ভেবেছি। তো দেখা যাক কী হয়। আর একজনকে দেখো, নিজের থেকে এত বড় একটা ট্রলি ব্যাগ, প্রতিদিন বাজার করতে গেলে প্রতিদিন এই ট্রলি ব্যাগটাকে টেনে টেনে নিয়ে যাবে, কিছুতেই ছাড়বে না, আমাদেরকে দেবে না। যাই হোক, দেখো আজকে বাইরের ওয়েদারটা। আজকে আমরা যাচ্ছি ওই চাইনিজ যে স্টোরটা আছে উইঙ্গিপ, ওখানে। ওখানে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ওখান থেকে আমি ওই যে স্প্রিং রোল শিটগুলো হয় না, তবে রাইস পেপার যেগুলোকে বলে, সেইটা নেওয়ার জন্য, ময়দার যেটা হয় সেটা নয়। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে রিওর স্কুলে যাবার রাস্তাটা পড়ে, সেটাই তোমাদেরকে দেখালাম হাত দিয়ে যে ওইদিকে রিওর স্কুল। তবে অনেকটা হেঁটে যেতে হবে, আধা ঘন্টা 35 মিনিটেরও বেশি। আর রাস্তাটা না ভীষণ চড়াই। তো এই রাস্তাটা দিয়ে যেতে যেতে চোখে পড়লো এই যে এরকম সাদা কালো যে ড্রামের মতো রাখা আছে এই জিনিসগুলো। তো মনোজিৎ বললো এইগুলোতে নাকি বিয়ার আসে, তো ওইগুলো খালি হয়ে গেছে বলে বাইরে এখন রাখা আছে। বাইরে এত সুন্দর রোদ উঠেছে, গলার মধ্যে এই মাফলারটা আর জ্যাকেটটা না গলিয়ে এলেই বোধহয় ভালো হতো, এতে করে একটু অ্যাটলিস্ট ভিটামিন ডিটা পাওয়া যেত। তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাই। এই যে হলুদ রঙের দুটো বক্স দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে Clothing Donation Box. এর মধ্যে তুমি প্যাকেটে ভরে তোমার জামা কাপড় যেইগুলো তুমি ইউজ করবে না বলে ঠিক করেছো সেইগুলোকে তুমি এর মধ্যে দিয়ে দিতে পারো। যেগুলো ভালো জামা কাপড় থাকে, ছেঁড়া নয়, পরিষ্কার, কোনো মার্ক নেই, সেগুলোকে এরা পাঠিয়ে দেয় রিসেল বা চ্যারিটিতে। আর যেগুলোতে একটু দাগ বা একটু রোঁয়া উঠে গেছে সেগুলো পাঠিয়ে দেওয়া হয় হোমলেস বা নিডি মানুষ যারা রয়েছে তাদের জন্য। শুধু যে এখানে জামা কাপড় দেওয়া যায় তা নয়, এরকম কিন্তু জুতো দেওয়ারও একটা আলাদা বক্স হয়, বা তোমার যে সমস্ত প্রয়োজনীয় বাচ্চার খেলনা বা তোমার বাসনপত্র, অনেক কিছুই চ্যারিটি শপ যেগুলো রয়েছে সেগুলোতে গিয়েও কিন্তু তুমি ডোনেট করে দিতে পারো। ফলে কি হয়, এখান থেকে যাদের প্রয়োজন তারাও রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির জিনিস কিনে নিয়ে যেতে পারে। এতে করে জিনিসটাও নষ্ট হলো না আর টাকারও অপচয় হলো না। স্পেশালি বাচ্চাদের খেলনা কেনার জন্য চ্যারিটি শপ কিন্তু একটা বেশ ভালো অপশন। তো এই ক্লোদিং বক্সটা রয়েছে ম্যানচেস্টার ফায়ার স্টেশনের সামনেই। তারপর আমরা হাঁটতে হাঁটতে উইঙ্গিপে ঢুকে গেছি।
হয়ে গেছে আমাদের পেঁপে নেওয়া।
পাপায়া।
উইঙ্গিপে দেখলাম পেঁপের সাইজটাও ঠিকঠাক আর দামটাও একটু কম বাংলাদেশি দোকানের থেকে, তাই এখান থেকে একটা পেঁপে নিলাম। আর আমার ধনে পাতাটা শেষ হয়ে গেছিলো, এখানে ধনে পাতাটা একটু সস্তা অপেক্ষাকৃত অন্যান্য লিডিল বা অলডির থেকে, আর একটু বেশি পরিমাণেই পাওয়া যায় একেবারে একটা আঁটিতে, তাই ওটা একটা নিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে ডুরিয়ান, বীভৎস গন্ধ নাকি হয়। যাই হোক, মনোজিৎ এখানে আম দেখছে যে গন্ধ আছে কি না, আমগুলোর কোনো গন্ধ ছিল না বলে আর নেয়নি। তারপর এদিক ওদিক টুকটাক একটু ঘুরে টুরে তো আমরা এলাম এই সি ফুডের জায়গাটায়। আজকে প্রচুর পরিমাণে লবস্টার রয়েছে দেখলাম, আগের দিন এসছিলাম সেরকম ছিল না। আর তার সাথে কিন্তু প্রচুর সি ফিশের কিন্তু অপশান রয়েছে। যাই হোক, সমস্ত ঘুরে টুরে এখন সবজির সেকশানে এসে দেখছি পেঁয়াজের সাইজ দেখো, এক হাত মানে গোল পেঁয়াজ। ঘুরতে ঘুরতে চোখে পড়লো আঁশফলের বক্স, যার দাম 9 টাকা কিলো। যাই হোক, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি এখন পিকাডেলি গার্ডেনের ওই পার্কটাতে, কারণ আজকে বীভৎস ভালো রোদ উঠেছে। রিও বলল পার্কে যাব, তাই আর বাড়ি না গিয়ে এখানেই এসেছি। আর এখানেই স্ট্রিট ফুডের কর্নার রয়েছে, ওখান থেকে আমরা একটা হ্যাপি বক্স নিয়ে নিয়েছিলাম। হ্যাপি বক্সের মধ্যে তো রাইস, তারপরে তোমার ফ্রাইড চিকেন, অনেক কিছুই থাকে, নুডলস একসাথে। তো ওটা একটা নিয়েছিলাম, আমাদের ওটাতেই হয়ে গেছিলো। তারপর আমরা এখানে আমাদের বন্ধুদের সাথে দেখা হলো, ওদেরকে একটু খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এখন চলে যাচ্ছি বাড়ি।
চল। আর একজনকে দেখো, আমরা এইখানে রাস্তায় নিচে হেঁটে যাচ্ছি, আর আরেকজনকে দেখো পাহাড়ের চূড়ায় উঠেছে, উঠে কেমন একা একা যাচ্ছে। হ্যাঁ, কি সাহস! কিরে নামবি কি করে এবার? নামবি কি করে? ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চল, ওইদিকে চল, ওইদিকে গিয়ে নামবি। চল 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 চল, আস্তে, দৌড়াতে হবে না। উফ, তুই একটা চ্যাং ফচকে সাহস দেখেছো, ভয় ডর কিচ্ছু নেই। নাম নাম নাম, চল, চলে আয়, চলে আয়, নাম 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 নাম, ওদিকে ওদিকে ওদিকে, বাবার দিকে, বাবার দিকে। চলে আয়, আয়। দেখো
তো আজকে যেহেতু পিকাডেলির ওদিকে গেছিলাম, প্লাস সামনে একটা লিডল ছিল, তো ওখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আর উইঙ্গিপ থেকে তো সেরকম কিছু কিনিনি, পাইনি। আর প্রাইমার্কে গেছিলাম, প্রাইমার্ক থেকে দুটো জিনিস কিনেছি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী কিনলাম।
এটা উইঙ্গিপ থেকে নিয়েছি, একটা ছোট সাইজের পেঁপে, কাঁচা পেঁপে, আর আমাদের লেবু। এটা তোমার জুস খাওয়ার জন্য এই লেবুটা নিয়ে আসি, খুব মিষ্টি হয়, একটু সাইজে বড়, জুস করতে একটু প্রবলেম হয়, বাট স্টিল এটা ভীষণ মানে ভালো খেতে আর খুব মিষ্টি হয়। তো এটা নিয়েছি, এটা তোমার 2.5 কিলো না 2 কিলো থাকে, 2 কিলো থাকে, 2 কিলো। আর এখানে নিয়েছি 1 কিলোর একটা ফ্যামিলি প্যাকেট টমেটো, শেষ হয়ে গেছিলো টমেটোটা, সেজন্য নিয়েছি। আর অফারে আপেল ছিল, আপেলটা তো আমাদের ব্রেকফাস্টে লাগেই দেখেছো, বা রিও খায় ফলের বিকালবেলায়, তো সেজন্য আপেল একটা নিয়েছি। আর নিয়েছি লেমন, তো এটা 4টে প্যাকেট একটা ছিল, নিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজের ছিল। আর নিয়েছি কাঁচা লঙ্কা, শসা, বড় শসাটা পাইনি বলে তাই ছোটো শসাটা এবারে নিয়ে এসেছি। আর নিয়েছি কিউই, তো এটা 6টার প্যাকেট, এটা একটা নিয়েছি। আর নিয়েছি নাশপাতি, তো এটা হচ্ছে তোমার মিষ্টি, এই যে সুইট অ্যান্ড জুসি, তো এবারে এটা নিয়ে এসেছি। আর নিয়েছি একটা মিক্সড সিড আর কি, তো এটা তোমার ওই সকালে যে ব্রেকফাস্টে চিয়া সিড দিই, তার সাথে মাঝে মাঝে এই সিডটা দিয়ে খাবো বলে এটা নিয়ে এসেছি। বেশ ভালো লাগে আমার এই, এটা হচ্ছে তোমার পাম্পকিন সিড, খেতে ভীষণ ভালো লাগে আমার, বেশ ক্রাঞ্চি লাগে, আর একটু ড্রাই রোস্ট করে নিলে তো আরোই ভালো লাগবে। তো এটা একটা নিয়েছি, এতে পাম্পকিন সিডস আছে, আর সানফ্লাওয়ার আছে যে সাদা সাদাগুলো, তার সাথে ফ্ল্যাক্স সিড আছে দেখতে পাচ্ছি, আরগুলো চিনি না, hemp seed, golden linseed, এই সমস্ত কিছু রয়েছে। তো এটা একটা নিয়েছি। আচ্ছা, প্রাইমার্ক থেকে নিয়েছি এই আর্টিফিশিয়াল প্ল্যান্টারটা, তো এটার দাম নিয়েছে 2.5 টাকা। আর নিয়েছি একটা ডুভে কাভার, তো এটাও নিয়েছি প্রাইমার্ক থেকে। তো এটা আমরা অফারেই পেয়েছি, এটার দাম ছিল তোমার 14 পাউন্ড, এটা আমরা পেয়েছি 7 পাউন্ডে। তো দুটো পিলো কাভার আছে আর ডুভে কাভার, তো এটা পিওর কটনের, ভীষণ সুন্দর। এটা একটা নিয়েছি। আর যেটা নিয়েছি নতুন জিনিস, সেটা হচ্ছে চপস্টিক। তো এটা কেন নিয়েছি তোমাদেরকে পরে কোনো ভিডিওতে শেয়ার করব। তো এটার একটা কাজ আছে, এমনিতে তো চপস্টিক্স দিয়ে খেতে পারি না, খাওয়ার জন্য তো নিইনি, একটু শিখবো বলে নিয়েছি। আর একটা স্পেশাল যে কারণে নিয়েছি সেটা পরে তোমাদের ভিডিওতে দেখাবো কিভাবে ব্যবহার করছি। তো এটা একটা নিয়েছি। তো এইটা হচ্ছে ডুবে কাভারটা, প্রিন্টটা খুব সুন্দর দেখতে, কিন্তু হোয়াইটের ওপর রয়েছে, তো বেশ ব্রাইট লাগছে দেখতে। আর এটা হচ্ছে কিং সাইজের একটা ডুবে কাভার, যথেষ্ট বড়। আর এই দুটো তো পিলো কাভার আগেই দেখালাম, একই প্রিন্টের।
এখন সমস্ত কিছু ফল টলগুলো গুছিয়ে রাখবো। আর যেহেতু দুপুরবেলায় আমরা মাছের ঝোল ভাতটা খাইনি, সেজন্য ওটা দিয়েই আজকে ডিনার হয়ে যাবে। আর বাইরে খাওয়া দাওয়া করেছি রাতে, তাই একটু হালকা তো খেতেই হবে। রান্নাবান্নার যেহেতু ঝামেলা নেই, ঝটপট করে ফল সবজি এগুলো সব গুছিয়ে আগে ফ্রিজে তুলে দিই, নাহলে আবার পড়ে থাকলে দেরি হয়ে যাবে, রাত্রিও হচ্ছে। কাঁচা লঙ্কাগুলো আমি এরকমভাবে বোটা ছাড়িয়ে ডিমের যে ছোটো ট্রেগুলো হয় ওর মধ্যে করে রাখি ফ্রিজের মধ্যে, এতে করে বেশ অনেকদিন ভালো থাকে। আর এখানে ধনে পাতাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, বক্সের মধ্যে রেখে একটা টিস্যু দিয়ে চাপা দিয়ে তারপরেই ফ্রিজের মধ্যে রাখবো, যাতে জলটা না জমে। উইঙ্গিপ থেকে পাকা আম তো আর কেনা হয়নি, তাই এরকম কাটা আমের একটা বক্স আর একটা আনারসের এরকম চাঙ্কের বক্স নিয়ে এসেছি। এগুলো মিষ্টি খেতে হয় দেখেই নিয়ে এসেছি, সেগুলোও বক্সের মধ্যে ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।